Bangladesh. This Jamdani sari, once woven for emperors, took one hundred twenty days to handcraft. This craft is recognized by UNESCO as intangible cultural heritage. After one hundred twenty days, she's here to amaze Bangladesh.
Vote for Mithila, বাংলাদেশের জন্য। মিথিলা আপু কি সুন্দর করে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে বিশ্বের মধ্যে, ঠিক আছে। আর কিছু কিছু কি বলে ওগুলোকে, কি মুন্সি বলে, কাবলে মুন্সি নাকি, এরা বলতেছে কি যে বিকিনি পরছে, তো বিকিনি পরছে তা কি হয়েছে? ওই ওই বিকিনিটা যদি না পরতো তাহলে কিন্তু উনি পরের রাউন্ডে টিকতো না। ওই রাউন্ডটাই ছিল বিকিনি পরার জন্য। তো দেখেন, বিশ্বের মধ্যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা চারটিখানি কথা নয়, কিন্তু উনি কিন্তু একটা মেয়ে হয়ে করতেছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে উনি কিন্তু অনেকগুলো প্রফিট পাবেন সেখান থেকে। সেটা কি ওনার জন্য? এটা বাংলাদেশের জন্য। ওটা বিদেশ থেকে যখন ইয়াগুলো আনবে, ডলারগুলো, তা সেটা কি বাংলাদেশের জন্য কি লাভ না? বাংলাদেশের আয় বাড়বে না বলেন? বিদেশি ডলার রেমিটেন্স বাড়লো না আমাদের দেশে? তা মনে করেন ষাট কোটি টাকার মুকুট পাবে একটা মাতার, ষাট কোটি টাকার। তারপরে উনি নিজে তিন কোটি টাকা পাবেন। তাহলে এগুলো কি বাংলাদেশের জন্য একটা বেনিফিট না, রেমিটেন্স না, বিদেশ থেকে আমাদের দেশে আসতেছে? এই জন্য যে বাঙালি, এর নাম বাঙালি, অনেকে ফিলিপাইন্সকে vote দিচ্ছে তো মিথিলাকে দিচ্ছে না কেন? মিথিকা মিথিলাকে দিলে আপনাদের সমস্যা কি? মিথিলা বিকিনি পরছে, সেটা মিথিলার বিষয়, মিথিলা বুঝবে। আপনার সমস্যা কোথায়? আপনি আপনার চিন্তা করেন। আপনি কাঠমোল্লা না ফাটমোল্লা সেটা আপনি জানেন। আপনি কাঠমোল্লা, আপনি আপনার বিষয়ে চিন্তা করেন। মানুষের বিষয় নিয়ে আপনাকে চিন্তা করতে হবে কেন? ও বিকিনি পরে জিতলে সেটা বিকিনি পরবে, সেটা ওর পা ফলে সেটা ও বুঝবে। ও তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, ও তো ও তো বিশ্বের মধ্যে বাংলাদেশকে দাঁড় করাচ্ছে, বাংলা বিশ্বকে দেখাচ্ছে যে বাংলাদেশ নামে একটা দেশ আছে, সেটা তারা জানতেছে। তারা অনেক বিশ্ব জানে না বাংলাদেশ নামে একটা দেশ আছে। দেখেন আমরা আঠারো কোটি লোক, অথচ আমরা দশ মাত্র দশ লাখ ভোটের জন্য কিন্তু মিথিলা হেরে যাবে। এখনও মনে হয় দুই আড়াই ঘন্টা সময় আছে, আপনারা বেশি বেশি করে মিথিলাকে vote দেন, বেশি বেশি করে।
এই কাঠমোল্লারা মোল্লারা ইয়াকে vote দিচ্ছে, ফিলিপাইন্সের মেয়েটাকে, তো মিথিলাকে vote দিচ্ছে না। তাহলে এরা কত বড় হিংসুটে বাঙালি, ভাবা যায় একবার, কত বড় হিংসুটে এরা। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, বেশি বেশি করে vote দেন।